অনেক মিস্ত্রি ভাই আছে যে হুকগুলো দেয় না। এই যে হুকগুলো আমরা দেখুন একটা অত্যাধুনিক হুক বাইর করেছি এবং অত্যাধুনিক হুক, অর্থাৎ মুরগি যখন আপনার এখানে খাদ্য খায়, আপনার এই জায়গায় কিন্তু পাও দিয়ে পাইপটা কিন্তু ঘুরিয়ে নিয়ে আসে। তো আমরা যে হুকটা দিয়েছি, এই হুকটার কারণে কিন্তু পাইপ যতই হোক এটা কিন্তু এইভাবে পড়বে না, এটা এইভাবে থাকবে। আপনি যত মুরগি লাফালাফি করুক কিংবা যত উঠাউঠি করুক, কিন্তু এটা উঠবে না। যে জায়গার পাত্র এটা সে জায়গায় থাকবে। অনেকে দেখা যাচ্ছে যে খাদ্য দিতেছে, মুরগি লাফালাফি করে পাত্রের খাদ্যগুলো সবগুলো ফালাই দিতেছে। এটাতে আমরা যে সিস্টেমে পাইপগুলো দিয়েছি, সবগুলো হুক এই সিস্টেমে আমরা বানাই দিয়েছি, যেন খাদ্য জানি অপচয় না হয়, সেজন্য আমরা এই হুকগুলো এখন এই সিস্টেমে বানাইতেছি। তো যদি কোনো ভাই এরকম করে মানে খাঁচা বানায় নিতে চায় আমার কাছ থেকে, এটা হচ্ছে ওপরেরটা হচ্ছে আপনারা সবাই জানেন, ওপরেরটা হচ্ছে পানির পাত্র এবং নিচেরটা হচ্ছে খাদ্যের পাত্র। তো এইরকম করে যদি কোনো ভাই আমার কাছ থেকে কাজ করে নিতে চায়, তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। আমি যেখানে কাজ করতেছি এটি হচ্ছে কিশোরগঞ্জ জেলা, আর তাড়াইল এবং করিমগঞ্জ উপজেলা। দেখুন, এটি হচ্ছে কিন্তু ডিমের ঢালু। অনেকেই অনেক মানে পাই এখানে কাজ আমরা করি, আমরা আমার অত গল্প করব না, আমাদের কাজে বলবে কথা। বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। আমার কথা হচ্ছে এটা, আমি অত গল্প করব না যে আমার শিষ্য হয়, এ আমার ওস্তাদ হয়। হ্যাঁ, আমার ওস্তাদ থাকবে, আমার তো ওস্তাদ আছে। আমি তোর উড়ে উড়ে আসি, জুড়ে জুড়ে কাজ শিখি নাই, আমার ওস্তাদ আছে। তো আজকের মতো এই পর্যন্তই। আমরা এখানে কাজ করতেছি, আশা করি সামনে আরও ভিডিও পাবেন ইনশাআল্লাহ। আজকের মতো এই পর্যন্ত।